Kalyug Ki Kahaniya.
আজকাল আমি অনেকক্ষণ ধরে ঘুমোচ্ছি। এরকম চলতে থাকলে তো আমার আলুর ক্ষেত নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি গিয়ে জল দিয়ে আসি। ওরে বাবা রে, আমার কোমর! কেউ ঠিকই বলেছে, চাষ করা খুব সহজ কাজ নয়। সব আলুর গাছে ভালো করে জল দিয়ে দিয়েছি। এইবার তো অপেক্ষা শুধু ভালো ভালো আলু ফলনের। তারপর আমি সবাইকে এই আলু খাইয়ে নিজের বশে করে ওদের মাধ্যমে পৃথিবীর সবথেকে সুন্দরী স্ত্রী হয়ে উঠব। হ্যাঁ, আমি তো ফসলে জল ভালো করেই দিয়েছি, আলুতে যেন সেগুলো ভালোভাবেই যায়। আরে বাহ, আলুগুলো তো দারুণ ফলেছে, একদম সোনার মতো চকচক করছে। এইবার হব আমার উদ্দেশ্যে সফল।
আলু নেবে? তাজা তাজা আলু, বড় বড় আলু, ছোট ছোট, সব রকমের আলু নিয়ে যাও। খুব কম দামে আলু নিয়ে যাও।
এত রাতে আবার কে আলু বিক্রি করছে?
আলু নিয়ে যাও, আলু। জঙ্গলে পাবে পুরনো ভাল্লুক, আর আমার কাছে পাবে তাজা আলু।
আরে দিদি, তুমি এত রাতে আলু বিক্রি করছো?
কি করব বৌদি, আমাদের ডাইনিদের, মানে আমি বলছি আমাদের মতো গরিব যারা, তাদের তো রাতেই সময় হয়, তাই না?
ও আচ্ছা, কত টাকা কিলো?
পঞ্চাশ টাকায় চার কিলো।
আ কিন্তু আমার কাছে তো পঞ্চাশ টাকা নেই।
যত আছে তাই দিয়ে দাও।
আ দিয়ে তো দিতাম, কিন্তু আমার কথায় কিছু মনে করো না, তুমি আলু বেশি দামে বিক্রি করছো।
কি বৌদি, তোমার বেশি মনে হচ্ছে, তাহলে পঁচিশ টাকা দিয়ে দাও। তুমি খুশি থাকো ব্যাস।
পঁচিশ নয়, পুরো কুড়ি টাকা দেব। আ যদি দিতে চাও দাও, না হলে তুমি তোমার আলু নিয়ে চলে যাও। বলো কি বলছো?
কি আর বলবো বৌদি, আমার তো তোমার ব্যবহার খুবই ভালো লাগছে। তুমি এক কাজ করো, তুমি কুড়ি টাকায় চার নয় পাঁচ কিলো নিয়ে যাও।
আহা, মনে হচ্ছে এই মেয়েটা খুব বোকা, নয়তো দুশো টাকার আলু কুড়ি টাকায় বিক্রি করছে। যাক, আমার কি, ওর মন বদলে যাওয়ার আগেই আমি আলুটা নিয়েই নিই।
কি ভাবছোটা কি বৌদি, ওজন করে দিয়ে দিই?
হ্যাঁ হ্যাঁ, ওজন করো, ওজন করো।
এই নাও বৌদি, আলু নিয়ে যাও।
আর এই নাও তোমার টাকা।
মোহন আজ আলুর তরকারি বানাতে বলেছে, তাড়াতাড়ি রান্না করে জামা কাপড়টা ধুয়ে নেব। হে ভগবান, বাড়িতে তো একটাই আলু আছে, এই একটা আলু দিয়ে কি করে রান্না করব? বাজার যেতে আসতে অনেক সময় লাগবে। আজ তো ও খুব রাগ করবে আমার ওপর। কি করব, কি করি? আহ, শালুকে জিজ্ঞেস করি, যদি ওর কাছে আলু থাকে তাহলে কাজ হয়ে যাবে। আহ, শালু, শালু, একবার শোনো তো। শালু, শালু, শালু। আহ, দরজা তো খোলা, তাহলে বাইরে আসছে না কেন? মনে হচ্ছে বাথরুমে আছে। আরেকবার ডাকি। শালু। ভেতরে গিয়ে দেখি বরং। আরে শালু, আমি কতক্ষণ ধরে ডাকছি, কিন্তু তুমি এত মন দিয়ে টিভি দেখছো যে আমার ডাকে সাড়াই দিলে না। সরি মালা, আমি শুনতে পাইনি গো। কি চাই তোমার? আরে মোহন আজকে আলুর তরকারি রান্না করতে বলেছিল, বাড়িতে আলু শেষ হয়ে গেছে। তোমার কাছে আলু আছে? শালুর কাছে সবসময় আলু থাকে। আমি একটু বেশি করেই আলুর তরকারি বানিয়েছিলাম, তুমি ওটাই নিয়ে যাও, তোমার সময়ও নষ্ট হবে না। আরে এটা তো খুব ভালো ব্যাপার, thank you শালু। শালুর আলুর জন্য নো thanks. তবে তরকারিটা নিয়ে যাওয়ার আগে একবার খেয়ে বলো কেমন হয়েছে। শালু, তরকারি তো খাবো, তবে একটা কথা বলো, তোমার চোখে কি হলো? কিচ্ছু নয়, আসলে জয় বাংলা হয়েছে। জয় বাংলা? জয় বাংলা এভাবে হয় নাকি? কেন, তোমার কখনো জয় বাংলা হয়েছে যে জানবে? না গো, আমার তো হয়নি, কিন্তু না হয়ে থাকলে চলো শালুর আলু টেস্ট করো আর বাড়ি গিয়ে তোমার স্বামীর সেবা করো। আচ্ছা আচ্ছা, টেস্ট করছি, এত চেঁচাস না। শালুর আলু ডাইনির ভালু সব এক, আমরা সবাই এক।
মালা, খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি একটু কিছু খেতে দাও আমাকে। আমি তো তোমাকে একটু আগেই রান্না করতে বললাম, রান্না করেছো?
তোমার জন্য তো আমি চাঁদ তারা নিয়ে আসবো মোহন। আলুর তরকারি রান্না করা এমন কি ব্যাপার? এই নাও, এই নাও আলুর তরকারি।
আরে আরে, রুটিও তো নিয়ে এসো, না হলে শুধু শুধু এটা কিভাবে খাবো?
আজ তোমার প্রতিবেশী শালু এমন আলুর তরকারি বানিয়েছে যে এক চামচ খেলে আর কিচ্ছু খেতে হবে না।
ও ওসব তো ঠিক আছে, কিন্তু তোমার এই চোখে কি হয়েছে?
আমার চোখে জয় বাংলা হয়েছে। এরপর তুমি বলবে জয় বাংলা তো এরকম হয় না। তখন আমি জিজ্ঞেস করব যে তোমার জয় বাংলা হয়েছে? তুমি তখন আমায় উত্তর দেবে যে হয়নি। তখন আমি তোমায় বলবো যে তোমার যখন জয় বাংলা হয়নি তাহলে তুমি কি করে জানবে যে জয় বাংলা কেমন হয়? তাহলে কেন এত কথা বলছো? আগে তরকারিটা খাও।
আরে আরে, তোমার কি হয়েছে?
কি গো, তোমারও তো জয় বাংলা হলো তাই না? তাহলে বলো, শালু ডালু ডাইনির ভালু সবাই এক, আমরা সবাই এক।
এই তো দারুণ ব্যাপার, ধীরে ধীরে সবাই আমার বশে হয়ে যাবে। তাড়াতাড়ি যে কটা আলু বেঁচে আছে সেগুলোও বিক্রি করে ফেলি। আলু নিয়ে নাও, আলু ফ্রিতে আলু নিয়ে নাও, সরকার থেকে আলু দেওয়া হচ্ছে, নিয়ে নাও, ফ্রি স্কিমের আলু নিয়ে নাও, আলু নিয়ে যাও, আলু।
আমাকেও দাও, আমাকেও দাও, আমাকেও দাও, আমাকেও দাও, আমাকেও দাও, একটু আমাকে দাও।
আমাকেও
আরে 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 আরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা লড়াই করো না। তোমরা তো তিনজন আছো, তিনজনই ভাগাভাগি করে আলু নিয়ে যাও, তাহলেই হলো। সরকার থেকে দেওয়া জিনিসের ওপর তো সবারই অধিকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি।
ঠিকই বললে তুমি। ওরা আলু খেলেই আমার কাজ শুরু।
ডাইনি
ডাইনি মায়ের জয়, ডাইনি মায়ের জয়,
ডাইনি মায়ের জয়।
আমার আলু কাজে দিয়েছে। এখন থেকে তোমরা সবাই আমার দাস। এইবার আমি যা বলবো তোমাদের সেটাই করতে হবে। আমি এই পৃথিবীর সবথেকে সুন্দর রমণী হতে চাই, সেই জন্য আমাকে একশো জন পুরুষের রক্ত দিয়ে স্নান করতে হবে। তাহলে যাও, একশো জন তরুণ যুবককে ধরে নিয়ে এসো। যাও।
বাঁচাও, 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 বাঁচাও।
দাঁড়া মূর্খ বাবা, তোর এত বড় সাহস, তুই আমার লোকেদের আটকাচ্ছিস? এর শাস্তি পাবি তুই। শাস্তি পাওয়ার জন্য তৈরি হয়ে যা।
জয় মহাকাল।
এ কি করলি তুই বাবা? ওদেরকে আমার সম্মোহন থেকে বাইরে বের করে তুই আমার উদ্দেশ্য ব্যর্থ করলি। আর আমার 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 শরীর পুড়ছে কেন? থামা এটাকে, থামা বলছি, থামা, বন্ধ কর।
যতক্ষণ মহাকাল এই সাধু বাবার সাথে আছে, কোনো ডাইনি, পেতনি, ভূত, প্রেত কেউ আমার কিচ্ছু করতে পারবে না। জয় মহাকাল।
জয় মহাকাল।